নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার, তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য। সামনেই তোমাদের পরীক্ষা, হাতে আর এক মুহূর্ত সময় নেই। এই সময়কালে আজকে আমি তোমাদের সামনে ইতিহাস সাজেশন নিয়ে চলে এসেছি। আজকের এই সাজেশনটি তোমরা যদি শেষ অবধি দেখে নিতে পারো এবং আমি যে সমস্ত জায়গাগুলোকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে ট্রিপল স্টার করেছি সে সমস্ত জায়গাগুলো তোমরা যদি ঠিকঠাক করে দেখে নাও, তাহলে কিন্তু অনেকটাই উপকার পাবে। ভিডিওর প্রথমেই একটা কথা বলে নিই, আগেই তোমরা ভিডিওতে যেও না, আগে সম্পূর্ণ কথাগুলো শুনে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো, মাধ্যমিক ইতিহাসে ভালো নম্বর পাওয়ার জন্য তোমাদের কিন্তু ছোট প্রশ্নের উপরে গুরুত্ব দিতে হবে। তোমাদের 1 নম্বর মানের প্রশ্ন কিন্তু থাকে, তোমাদের এমসিকিউ থাকবে কিন্তু 20টাই করতে হবে, 4টা করে অপশন থাকবে, সঠিক অপশন টিকমার্ক করতে হবে। তাহলে এই ছোট প্রশ্নের জায়গাটা থাকবে 20 নম্বর। আর VSAQ, very short answer type question, যেখানে তোমাদের এক কথায় উত্তর থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে, স্তম্ভ মিলন থাকবে, বিবৃতি থাকবে, ম্যাপ থাকবে, শুদ্ধ অশুদ্ধ থাকবে, এই টোটাল সেক্টর মিলে থাকবে কিন্তু 16। তাহলে 20 আর 16-তে কত হলো? 36 নম্বর। 2 নম্বরের প্রশ্ন কিন্তু মাধ্যমিকে তোমাদের কিন্তু ভালো রেজাল্ট করার কিন্তু একটা ব্রহ্মাস্ত্র। 2 নম্বরের প্রশ্ন কিন্তু খুব ভালো মতো করে তোমাদের দু তিনটি বাক্যে লিখে আসতে হবে। 2 নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের লিখতে হবে 11টি, 11 দুগুণ 22 নম্বর। তাহলে 36 নম্বর আর 22 নম্বর কত হচ্ছে? 58 নম্বর। স্কুল থেকে তোমরা কিন্তু পাবে প্রজেক্টে 10 নম্বর, এই 68 নম্বর। তোমরা যদি কেউ মনে করো যে মাধ্যমিক ইতিহাসে আমরা 8 নম্বর এবং 4 নম্বর মানের প্রশ্ন করে যাব না, যারা দুর্বল মানের স্টুডেন্ট, যারা বড় প্রশ্ন করতে পারো না বা যারা সারা বছর কিছু পড়োনি, তারা যদি ছোট প্রশ্নকে খুব ভালো মতো গুরুত্ব সহকারে পড়ে থাকো, তাহলে 68টা নাম্বার কিন্তু তোমরা অনায়াসেই পেয়ে যাবে। আর যারা কিছুই করেনি, যারা সারা বছর ধরে কোনো বড় প্রশ্ন করেনি বা ইতিহাস পড়তে ভয় লাগে, কিছু বই খুলে দেখেনি, তারা যদি শুধুমাত্র ছোট প্রশ্নগুলো সেই এমসিকিউ এবং ভিএসিকিউ গুলো ভালো মতো করে দেখে নেয়, সেটা যদি ঠিক করে আসতে পারে, তাহলে কিন্তু তারা পাস মার্কস তুলতে পারবে। এবার সবাই তো আর পাস মার্কস করার জন্য করে না, অনেকে ভালো রেজাল্ট করার জন্য করে। অনেক স্টুডেন্ট চায় যে একটু ভালো মতো করে রেজাল্ট করে আসতে হবে, আমাদেরকে কিছু বড় প্রশ্ন লিখে আসতে হবে। এবার বড় প্রশ্নের জন্য তোমাদের 4 নম্বর মান এবং 8 নম্বর মান রয়েছে। 4 নম্বর মানে 6টা প্রশ্ন লিখতে হবে, 8টি প্রশ্ন থাকবে, 4 6 24 নম্বর, এবং 8 নম্বরে 3টি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর তোমাদের করে আসতে হবে। 8 নম্বরের ক্ষেত্রে তোমাদের ইতিহাসের পাঠ্য বই কিন্তু প্রথম অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে কোনো রকমের 8 নম্বরের প্রশ্ন হবে না। তোমাদের দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে ভিতর থেকে একটি প্রশ্ন আসবে, চতুর্থ পঞ্চমের ভিতর থেকে একটি প্রশ্ন আসবে, ষষ্ঠ এবং সপ্তমের ভিতর থেকে একটি প্রশ্ন আসবে। তাহলে টোটাল 3টি প্রশ্ন। এবার তোমরা মাইন্ড সেট করে নাও যে তোমরা কোন জায়গা থেকে প্রশ্ন তুলবে। তোমরা দ্বিতীয় তৃতীয় থেকে প্রশ্ন তুলবে, না চতুর্থ পঞ্চম থেকে প্রশ্ন তুলবে, না ষষ্ঠ সপ্তম থেকে প্রশ্ন তুলবে। মাধ্যমিকের প্রশ্ন গত কয়েক বছরের প্রশ্নপত্র দেখলে বোঝা যাবে যে ধারাবাহিক যে প্রশ্নপত্র একদম কিন্তু সেটা কিন্তু আসে না, যেটা উচ্চ মাধ্যমিকে আসে সেটা কিন্তু মাধ্যমিকে আসে না। মাধ্যমিকে কিন্তু নতুনত্ব প্রশ্নের সম্ভার আছে। 2 নম্বরের প্রশ্ন 4 নম্বরে চলে আসে, 4-এর প্রশ্ন 2-এ চলে যাচ্ছে, আবার 4-এর প্রশ্ন 8-এ চলে আসছে। তো সেই জায়গাটায় কোন কোন জায়গাগুলো গুরুত্ব সহকারে দেখতে হবে। অনেকেই বলে দিচ্ছে 5-6টা প্রশ্ন করলে কমন, 8টা প্রশ্ন করলে কমন। এইভাবে কিন্তু মাধ্যমিক ইতিহাসে ভালো রেজাল্ট করা যাবে না। দুই একটা ঝড়ে বক যদি প্রশ্ন পড়ে গেল তো বেঁচে গেলে, কিন্তু প্রশ্নপত্র বিরূপ হলে তোমরা কিন্তু যায় বিপদে পড়বে। তাই আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো শোনবার পরে তোমরা যদি ভিডিওটা দেখে নাও তাহলে দেখবে উপকার তোমরা পাবে। তোমাদের 8টি অধ্যায় রয়েছে। এই 8টি অধ্যায়ের মধ্যে কি কি রয়েছে? প্রথম অধ্যায় কিন্তু সমস্ত বিভিন্ন ধরনের ইতিহাস চর্চা, আত্মজীবনীমূলক গ্রন্থ, দুটো পত্রিকা রয়েছে সোমপ্রকাশ, বঙ্গদর্শন, ইন্টারনেট, এইটুকুর মধ্যে আছে। দ্বিতীয় অধ্যায় কি হচ্ছে? সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনাতে এখানে কি কি সেক্টর আছে? কিছু পত্রপত্রিকা রয়েছে, বাংলাবোধিনী, গ্রামবার্তা, প্রকাশিকা, নীলদর্পণ, নাটক, তারপরে তোমাদের হচ্ছে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা, এই যে পার্টগুলো রয়েছে। এর পাশাপাশি কি হচ্ছে? সমাজ, শিক্ষা, ধর্ম। সমাজের ক্ষেত্রে যে সমস্ত ক্যারেক্টারগুলো রয়েছে, শিক্ষার ক্ষেত্রে যে সমস্ত ক্যারেক্টারগুলো রয়েছে, ধর্মের ক্ষেত্রে ক্যারেক্টারগুলো রয়েছে। এরপরে আসলে নবজাগরণ। তৃতীয় অধ্যায় বিভিন্ন রকমের আঞ্চলিক বিক্ষিপ্ত বিদ্রোহ, সাঁওতাল, কোল, মুন্ডা, চুহার, নীল, এ সমস্ত। চতুর্থ অধ্যায়ে মহাবিদ্রোহ এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের উপন্যাস, বিভিন্ন ধরনের সভা সমিতি যা আমাদেরকে উদ্বুদ্ধ করেছিল কিসের জন্য? জাতীয়তাবোধের জন্য। পঞ্চম অধ্যায় কি আছে? মুদ্রণ যন্ত্রের আবিষ্কার। সেখানে মুদ্রণ যন্ত্রের বিকাশে কারা কারা কি ভূমিকা পালন করেছিল। ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়ের ক্ষেত্রে কিন্তু কয়েকটি আন্দোলন, এবং অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো, বঙ্গভঙ্গ, এই সমস্ত আন্দোলনগুলোতে কি রয়েছে? নারী, ছাত্র, কৃষক, শ্রমিকদের ভূমিকা, নমশূদ্র আন্দোলন, বামপন্থী আন্দোলন। এবং অষ্টম অধ্যায় কি আছে? দেশভাগের পরবর্তীকালে সমস্যা, উদ্বাস্তু সমস্যা, হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর কিভাবে ভারতভুক্ত হলো, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো রয়েছে। তাহলে তোমরা মাইন্ড সেট করে নাও যে কোন জায়গা থেকে কোন প্রশ্নটা তুলবে। তোমাদের 8 নম্বরের প্রশ্নের জন্য আমি তো তোমাদেরকে বলবো চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় জায়গাটাকে ভালো করে দেখে নাও, এবং ষষ্ঠ সপ্তমটাকে ভালো করে দেখে নাও, দ্বিতীয় তৃতীয়কে ছেড়ে দাও। আর যারা দ্বিতীয় তৃতীয় দিয়ে করতে করতে পারো, কোনো অসুবিধা নেই। 4 নম্বরের ক্ষেত্রে কি কি প্রশ্ন দেখবো? 2 নম্বরের প্রশ্ন কিন্তু ব্যাপক পরিমাণে করতে হবে। 5-6টা বা 20টা 30টা প্রশ্ন করে গেলে কিন্তু 2 নম্বরে হয়তো 2-3টা প্রশ্ন কমন পেতে পারো, সব প্রশ্ন কমন পাবে এটা নাও হতে পারে। তাই আমি এই সাজেশনে কিন্তু 8, 4, 2 এমন প্রশ্ন আছে 8 নম্বরের প্রশ্ন 4 বা 2 আসতে পারে, 4-এর প্রশ্ন 2 আসতে পারে, 2-এর প্রশ্ন 4 আসতে পারে, সেইভাবে কিন্তু প্রশ্ন রেখেছি। প্রশ্ন কিন্তু অল্প দেয়নি, যথেষ্ট পরিমাণেই দিয়েছি। যদি তোমাদের দেখার ইচ্ছা হয় তাহলে দেখো, আর না দেখতে হলে চলে যেতে পারো। কিন্তু এই ভিডিওটা দেখে নিলে তোমরা তার ভিতর থেকে বুঝে নিতে পারবে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে, কোন কোন প্রশ্নগুলো তোমাদের রেডি আছে, হ্যাঁ, সেটা কমেন্ট করে জানাবে। তোমাদের প্রয়োজনে এই প্রশ্নগুলো তোমাদের গৃহ শিক্ষকের কাছ থেকে বা তোমাদের টিউশন টিচারের কাছ থেকে বা স্কুলের টিচারের কাছ থেকে দেখে নিতে পারো, টেস্ট পেপার দেখে নিতে পারো যে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বলেছে কিনা। কেউ কোনো কোনো প্রশ্ন ছেড়ে বলেছে, কেউ বা সম্পূর্ণ প্রশ্ন বলেছে। তো তার উপর ভিত্তি করে আমি বলছি এই যে সাজেশনটা তোমরা দেখছো, আগে কথাগুলো শুনে নিলে তোমরা কি কি পড়তে হবে না পড়তে হবে। এইবার তোমরা হচ্ছে আস্তে আস্তে দেখো যে প্রথম থেকে প্রশ্নগুলো দেখো, যেগুলো আমি তো এইভাবে আমি সাজেশনটা সাজিয়েছি, এগুলো 8-এও আসতে পারে, 4-এও আসতে পারে, ওখান থেকে 2-এও আসতে পারে। তো আর বেশি কথা বাড়াবো না, অনেক কিছু বলে নিলাম। তোমরা যদি শুনে থাকো কথাগুলো যথেষ্ট উপকার পাবে। এবার তোমরা আস্তে আস্তে সাজেশনগুলো দেখে নাও এবং দেখে নাও কোন কোন প্রশ্নগুলো রেডি আছে সেটা বুঝে নাও। তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের পরীক্ষা খুব সুন্দরভাবে তোমরা পরীক্ষা দিয়ে আসো এই আশা রাখি। আর বেশি কথা না বাড়িয়ে এবার সরাসরি মূল ভিডিওতে যাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও।
দেখো বন্ধুরা, তোমাদের প্রথম প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বা স্বরূপ বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই নোটসের পয়েন্টটি তোমরা পেয়ে যাবে বেশ কিছু পয়েন্ট, যে পয়েন্টগুলো তোমাদের 4 বা 2 আসতে পারে। যেরকম সিপাহী বিদ্রোহকে কেন সিপাহী বিদ্রোহ বলা হয়, বা সামন্ত বিদ্রোহ বলা হয়, বা গণবিদ্রোহ বলা হয়, বা জাতীয় বিদ্রোহ বলা হয়, প্রথম স্বাধীনতা সংগ্রাম কেন বলা হয় এই বিদ্রোহকে, বা এই বিদ্রোহকে কি মহাবিদ্রোহ বলা যায় কেন, এই যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টের সমন্বয়ে 8 নম্বর নোটটা তৈরি হবে। এই পয়েন্টগুলো তোমরা যদি ডিটেলসে দেখে রাখো তাহলে 4 বা 2 যদি এই প্রশ্নটি এসে যায় তাহলে তোমরা লিখে আসতে পারবে। ওকে, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ 8, 4 এবং 2 সবকটার ক্ষেত্রেই। 2 নম্বর, 19 শতকে বাংলায় রেখায় ও লেখায় কীভাবে জাতীয়তাবোধের জাগরণ ঘটেছে তা আলোচনা করো। এটাও চতুর্থ অধ্যায়ের প্রশ্ন এবং এই প্রশ্নটার পয়েন্টের ভিতরে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু ভারতের জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ, স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা, অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতমাতা চিত্র, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র, এদের কি ভূমিকা ছিল। এই পার্টগুলো কিন্তু 4-এও বা 2-এ আসতে পারে, বা এই বলে দিতে পারে যে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ কীভাবে ভারতের জাতীয়তাবাদের বিকাশে সহায়তা করেছিল, 8 নম্বরে চলে আসলো। তো তোমরা একটু ডিটেলসে যদি দেখে রাখো তাহলে কিন্তু এই প্রশ্নটার মাধ্যমে তোমাদের চতুর্থ অধ্যায় কিন্তু অর্ধেকাংশই পড়া হয়ে গেল। আর একটি প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে তোমরা খুব ভালো মতো করে দেখবে, 19 শতকের দ্বিতীয়ার্ধকে কেন সভা সমিতির যুগ বলা হয়, এই প্রশ্নটা কিন্তু 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। আর 19 শতকে গড়ে ওঠা যে সমস্ত রাজনৈতিক সভা সমিতিগুলো ছিল, যেরকম বঙ্গভাষা প্রকাশিকা সভা, জমিদার সভা, ভারত সভা, হিন্দু মেলা। আর ভারত সভার ক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন টেস্ট পেপারে প্রায়শই দেখা গেছে যে ভারত সভায় বা সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা কী ছিল বা তার কার্যকলাপ সম্পর্কে আলোচনা করো। এই পার্টটাই তিনটে পার্ট দেখলে চতুর্থ অধ্যায়ের কিন্তু তোমাদের প্রায় 90 থেকে 100% উঠে গেল। এই তিনটে প্রশ্নকে খুব ভালো করে দেখবে, তার ভিতরে প্রথম দুটো প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এইবার বন্ধুরা এই পার্টের 4, 5, 6 যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু তোমাদের ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় থেকে। 4 নম্বর প্রশ্নটা দেখে নাও, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী ও ছাত্র সমাজের ভূমিকা কীরূপ ছিল। খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য নারী এবং ছাত্র সমাজ। ওকে, এবার নারীর মধ্যে তোমরা যখন এই নোটটা পড়বে তখন কিন্তু অটোমেটিক্যালি তোমরা ভগিনী নিবেদিতা, দীপালি সংঘ, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত এদের নাম কিন্তু পেয়ে যাবে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে। তো এটা একটু ডিটেলসে দেখে রাখলে তোমাদের এই ক্যারেক্টারগুলো সম্বন্ধে জানা হয়ে গেল। এগুলো যদি 2 বা 4-এ আসে তোমরা লিখতে পারবে। আর ছাত্র সম্পর্কে যখন তোমরা পড়তে নেবে তখন বেশ কিছু বিপ্লবী দলের নাম পাবে তোমরা, যেরকম অনুশীলন সমিতি, যুগান্তর দল, anti circular society, Bengal volunteers, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি, এখানে সূর্য সেন কে ছিল, আর সূর্য সেন আসলে তোমার চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন চলে আসবে। তো এই টোটাল পার্টগুলো কিন্তু তোমরা যদি ঠিকঠাক করে দেখে নাও বা একটু গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে পড়ো, তাহলে কিন্তু দেখবে এই একটা বা দুটা নোটকে তোমরা গুরুত্ব সহকারে পড়লেই তার ভিতরে থাকা 4 এবং 2 নম্বরগুলো তোমাদের হয়ে যাচ্ছে। তোমরা বলবে স্যার আপনি তো সবগুলো প্রশ্নই বলে দিলেন, সবগুলো প্রশ্ন নয়, তুমি একটু ভালো করে বোঝার চেষ্টা করো, নোটটাকে যদি একটু গুরুত্ব সহকারে পড়ো, সেই পয়েন্টগুলোকে একটু ভালো করে যদি দেখো, সেটা যদি একটু টেক্সট বুক থেকে দেখে নাও, তাহলে কিন্তু অটোমেটিক্যালি তোমরা এই উত্তরগুলো কিন্তু নিজেরাই লিখে আসতে পারবে। 5 নম্বর প্রশ্নটা দেখো, বিশ শতকে ভারতের কৃষক ও শ্রমিক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও। আর 20 শতকে ভারতের কৃষক এবং শ্রমিক আন্দোলন বলতে কোন কোন আন্দোলনের কথা বলা হচ্ছে, সে সময় মেন 4টা আন্দোলন হয়েছিল, যার ভিতরে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল, অহিংস অসহযোগ আন্দোলন হয়েছিল, আইন অমান্য আন্দোলন হয়েছিল, ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। এই যে 4টা আন্দোলন হলো, এই 4টা আন্দোলনে কৃষক এবং শ্রমিক শ্রেণীর ভূমিকা কী ছিল এবং নারী ও ছাত্র সমাজের ভূমিকা কী ছিল, তা তোমরা যদি একটু ঠিকঠাক করে দেখে নিতে পারো, তাহলে কিন্তু অনেকাংশে তোমাদের কিন্তু উপকার হবে। যেরকম বলতে পারে ভারত ছাড়ো আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা লেখো, বা আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা লেখো। হ্যাঁ, এরকম টাইপের যে প্রশ্নগুলো যদি বলে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক এবং শ্রমিক শ্রেণীর ভূমিকা কী ছিল, বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রতি কৃষক শ্রেণীর আগ্রহ ছিল না কেন, হ্যাঁ, এরকম টাইপের প্রশ্নগুলো আসতে পারে। তো এই প্রশ্নগুলো তোমরা যদি একটু ঠিকঠাক করে দেখে নাও, অসহযোগ আন্দোলনে নারীদের বা ছাত্রদের ভূমিকা কী ছিল, আইন অমান্য আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলনে নারী সমাজের অংশগ্রহণ কেমন ছিল, তো এই পার্টগুলো একটু ঠিকঠাক করে তোমাদের দেখতে লাগবে। এই পার্টগুলো দেখলে তোমাদের 4 এবং 8-এর কিন্তু অনেকাংশ তৈরি হয়ে যাবে। প্রয়োজন পড়ে টেক্সট বুক থেকে একটুখানি জায়গাগুলো দেখে নাও, কী কী বলেছে, কী কী লেখা আছে, তাহলে তোমরা কিন্তু পারবে, অসুবিধা হবে না। আর 6 নম্বরে দেখবে বাংলার নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। 7 নম্বর প্রশ্নটা দেখে নাও, সাঁওতাল ও নীল বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য, প্রকৃতি, চরিত্র, ফলাফল বা গুরুত্ব আলোচনা করো, এবং নীল বিদ্রোহ বা বিদ্রোহকে বাংলা শিক্ষিত বুদ্ধিজীবী সম্প্রদায়ের ভূমিকা কী ছিল নীল বিদ্রোহে। হ্যাঁ, তো সাঁওতাল এবং নীল বিদ্রোহ কিন্তু বরাবরই ইম্পর্টেন্ট থাকে, আর নীল বিদ্রোহ কিন্তু বিগত কয়েক বছর ধরে গুরুত্বপূর্ণ হয়ে আছে, কিন্তু কোনোবারই কিন্তু পরীক্ষায় সেভাবে আসেনি। সাঁওতাল বিদ্রোহ তুলনামূলক কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের ক্ষেত্রে, আর নীল বিদ্রোহের ক্ষেত্রে কিন্তু শিক্ষিত বুদ্ধিজীবী সম্প্রদায়ের ভূমিকা, এই পার্টটাকে তোমরা কিন্তু দেখবে। তাহলে 8 এবং 4-এ কিন্তু অনেকাংশে তোমাদের হয়ে যাবে। 8 নম্বর প্রশ্ন কী রয়েছে, সমাজ এবং শিক্ষা সংস্কারে বিদ্যাসাগরের ভূমিকা। বিদ্যাসাগর এবছরের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে এবং বিদ্যাসাগরের সঙ্গে জড়িত বেশ কিছু জায়গা, যেরকম বিধবা বিবাহ আন্দোলনে বিদ্যাসাগরের ভূমিকা কী ছিল, বা নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিল, এই পার্টগুলো তোমরা একটু দেখে রাখবে, তাহলে দেখবে অনেকটা উপকার পাবে পরীক্ষার হলে। খুব বেশি পড়তে হবে না, কিন্তু তোমাদের কিন্তু যেভাবে বলছি সেভাবে পড়ে গেলে তোমাদের কিন্তু প্রায় প্রত্যেকটা সেক্টরে কিন্তু দেখা হয়ে যাবে এবং সেই জায়গাগুলো সম্বন্ধে ন্যূনতম নলেজ থাকলে কিন্তু তোমরা কিন্তু লিখে আসতে পারবে। অনেকেই বলছে 2 3 4টা বা 5 4 6টা প্রশ্ন পড়ে গেলে কমন হয়ে যাবে, কিন্তু সেটা যদি বিরূপ হয়ে যায় তাহলে কিন্তু তোমরা পরীক্ষার হলে গিয়ে বিপদে পড়তে পারো। তাই আমি যেভাবে বলছি সেভাবে তোমরা যদি একটু দেখে যাও, হাতে যেটুকু সময় আছে বা পরীক্ষার আগে যেটুকু সময় পাবে তোমরা একটু চোখ বুলিয়ে যাও, সারা বছর তো পড়েছো, তার উপর ভিত্তি করে এবার এই জায়গাগুলো তোমরা যদি ঠিকঠাক করে দেখে নিতে পারো, তোমরা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে অ্যান্সার করে আসতে পারবে। ওকে, এবার 9 নম্বর প্রশ্নটা দেখো, এটা কিন্তু 8 নম্বর অধ্যায় থেকে রয়েছে। উদ্বাস্তু পুনর্বাসনে ভারত সরকারের ভূমিকা কী ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 4-এও আসতে পারে, 2-এও আসতে পারে। 10 নম্বর, জুনাগড়, হায়দ্রাবাদ ও কাশ্মীর কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল? তার ভিতরে জুনাগড় এবং হায়দ্রাবাদ কিন্তু এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং জুনাগড় এবং হায়দ্রাবাদের ভিতর থেকে হায়দ্রাবাদটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, এটা কিন্তু 2 বা 4-এ কিন্তু আসতে পারে, 4-এ আসার সম্ভাবনা বেশি। 11 নম্বর প্রশ্নটা মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক সম্পর্কে লেখো বা দলিত আন্দোলনের পরিচয় দাও। এই পার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। 12 নম্বর প্রশ্নটা কিন্তু তোমাদের রয়েছে যে আধুনিক বিজ্ঞান চর্চার উন্নতিতে বা চিকিৎসা বিদ্যা চর্চায় কলকাতা বিজ্ঞান কলেজ বা মেডিকেল কলেজের ভূমিকা কীরূপ ছিল? কারণ অতীতেও দেখা গেছে 4-এর প্রশ্ন 2-এ আসছে, 2-এর প্রশ্ন 4-এ আসছে, তাই সেভাবেই সাজেশনটা তৈরি করা হয়েছে। 13 নম্বর প্রশ্নটা একটু ভালো করে লক্ষ্য করবে, বিজ্ঞান চর্চায় জগদীশচন্দ্র বসুর বসু বিজ্ঞান মন্দির এবং মহেন্দ্রলাল সরকারের কোনটা আছে Indian Association for the Cultivation of Science অর্থাৎ IACS এর অবদান লেখো। 14 নম্বর, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট BTI এর ভূমিকা কী ছিল? তুমি একটু দেখে রাখলে ভালো করে 2 নম্বর চলে আসলো, তোমরা লিখে আসতে পারলে। 15 নম্বর প্রশ্নটা মোটামুটিভাবে দেখবে, ঔপনিবেশিক অরণ্য আইন বলতে কী বোঝো, এর উদ্দেশ্য কী ছিল, এই আইন কীভাবে আদিবাসী জনগণের অধিকার হরণ করেছিল? এটা তৃতীয় অধ্যায়ের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। বলতেই পারে যে ঔপনিবেশিক অরণ্য আইনের দুটি উদ্দেশ্য লেখো, বা ওই ঔপনিবেশিক অরণ্য আইন আদিবাসী জনগণের অধিকার কেন হরণ করেছিল, এটা 2 নম্বর প্রশ্ন দিয়ে দিল, তুমি 4-এ পড়ে গেলে তো তুমি লিখে আসতে পারবে। এবার টিকা দেখবে, কিছু কিছু জিনিসগুলো একটু ভালো মতো করে দেখবে, যেগুলো তোমাদের 2, 4, 8-এর ক্ষেত্রে কিন্তু আসতে পারে। 8-এর ক্ষেত্রে অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে 2 এবং 4-এর ক্ষেত্রে কিন্তু মোস্টলি ইম্পর্টেন্ট রয়েছে, যেমন স্বামী বিবেকানন্দের নব্য বেদান্তবাদ বা স্বামী বিবেকানন্দের ধর্মাদর্শ। আর বেশ কিছু পত্রপত্রিকা আছে, তোমরা একটা চার্ট করে নিবে, যেরকম বামাবোধিনী পত্রিকা, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা, এই চার্টের ভিতরে কোন সালে হয়েছিল, কে সম্পাদক ছিল, কে প্রকাশ করেছিল, তাদের কী কী বলা হয়েছে, একটা চার্টের মধ্যে করে নিলেই কিন্তু তোমরা জিনিসগুলো খুব ভালো মতো করে লিখতে পারবে। বামাবোধিনী পত্রিকা তোমরা পড়বে, তারপরে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, হ্যাঁ, মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, ফরাজি আন্দোলন, এগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। নীলদর্পণ নাটক, প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক বা দ্বন্দ্ব, এটা 2 নম্বর বা 4 নম্বর ক্ষেত্রে আসতে পারে, অতীতে এসেছে। জাতীয় শিক্ষা পরিষদ, বারদৌলি সত্যাগ্রহ, যেটা ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন, একা আন্দোলন, Workers and Peasants Party, Nehru Liaquat চুক্তি বা দিল্লি চুক্তি, 2 নম্বরে বলতেই পারে, 4 নম্বরে বলতেই পারে। রাজ্য পুনর্গঠন কমিশন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা এবং গ্রামবার্তা প্রকাশিকা, একটা চার্টের মাধ্যমে তোমরা করে করে পড়বে। কোন কোন আন্দোলন কত সালে হয়েছিল, কে করেছিল, নেতৃবৃন্দ কে ছিল, কেন হয়েছিল, এগুলো একটু যদি ঠিকঠাক করে পড়ে নিতে পারো তাহলে কিন্তু অটোমেটিক্যালি তোমরা কিন্তু এই উত্তরগুলো লিখে আসতে পারবে। বুঝতে পেরেছো? এবার পরবর্তী প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকে বাংলায় কীরূপ সমাজচিত্র পাওয়া যায়? হ্যাঁ, সমাজচিত্র আছে, এটা সমাজচিত্র পাওয়া যায়, গুরুত্বপূর্ণ রয়েছে। পরবর্তী প্রশ্ন, বাংলা ছাপাখানা বিস্তারে, এটা একটু ভালো করে টেক্সট বুক থেকে দেখবে, বাংলা ছাপাখানা বিস্তারে এই জিনিসের Charles Wilkins, Serampore mission, Ganga Kishore Bhattacharya, Upendra Kishore Roy Chowdhury, Urey and সন্সের ভূমিকা কী ছিল? বলবেন স্যার আপনি এতগুলো কেন বললেন? দেখো, আমি 2022 সালের কথা বলছি, 2022 সালে যে ইতিহাসের প্রশ্নপত্র হয়েছিল খুব ভালো একটা প্রশ্ন হয়নি, কিন্তু সেখানে একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু ডিটেলসে প্রশ্ন করা হয়েছিল। তো এরকম টাইপের যদি প্রশ্ন এসে যায় তখন তোমরা লিখবে কেমন করে? হয়তো তুমি 5-6টা প্রশ্ন পড়ে গেলে কমন পেয়ে গেলে লিখে আসতে পারলে, কিন্তু যদি না পাও তো সেই জায়গাতে তোমরা একটু করে দেখে নেবে যে প্রত্যেকটাতে কী কী বলা হয়েছে, 2 3 4টা করে লাইন যদি ঠিকঠাক করে দেখে আসতে পারো, কিছু প্রশ্নপত্র বিরূপ হলেও তোমরা কিন্তু লিখে আসতে পারবে। তবে টিকা দেখবে তোমরা এই জায়গাগুলো, যেরকম মিরাট ষড়যন্ত্র মামলা, সারা ভারত কিষাণ সভা, হ্যাঁ, তারপরে তোমরা হচ্ছে রামকৃষ্ণ এবং লালন ফকিরের সর্বধর্ম সমন্বয়বাদ বা ধর্ম সমন্বয় ব্যাপারটা, নারী শিক্ষা রাধাকান্ত দেব এবং বিধুন সাহেবের ভূমিকা, বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা কী ছিল, ইতিহাসের উপাদান হিসেবে জীবন স্মৃতি 70 বছর জীবনের ঝরাপাতার গুরুত্ব। এবার এটা একটা চার্ট করে নেবে, জীবন স্মৃতিতে তোমার হচ্ছে রবীন্দ্রনাথের লেখা এবং সেখানে কী কী বলা হয়েছে, জীবনের ঝরাপাতাতে কী বলা হয়েছে। এই প্রথম অধ্যায় থেকে কিন্তু বেসিক্যালি দেখা গেছে 2017 সালের পর থেকে কিন্তু 4 নম্বরের প্রশ্ন আসেনি, 2 নম্বরের প্রশ্ন বেশি এসেছে। তো তোমরা এই জায়গাগুলো 2 নম্বরের জন্য ঠিকঠাক করে দেখে রাখতে পারো, 4 নম্বরে আসলেও কিন্তু আসে যেতে পারে। এবার পরবর্তী দেখবে তোমার কিছু কিছু ইতিহাস চর্চা, যেগুলো 2 নম্বরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ থাকে। ফটোগ্রাফি ইতিহাস চর্চাটা তোমরা দেখবে একটু করে। জেভিপি কমিটি দেখবে, রশিদ আলী দিবস দেখবে, চার্লস উডের প্রতিবেদন বা নির্দেশনামা দেখবে, নতুন সামাজিক বা সামাজিক ইতিহাসটা দেখবে তোমরা, মাতঙ্গিনী হাজরা সম্বন্ধে একটু দেখে রাখবে 2-3 লাইন, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন, তেভাগা আন্দোলন, চুয়ার ও রংপুর বিদ্রোহ, দেশভাগ এবং উদ্বাস্তু সমস্যা, এটা আগেও বলেছি, স্থানীয় ইতিহাস চর্চা, এই পাঠগুলো দেখবে। তারপরে ইতিহাসের তথ্য সংগ্রহ, ইন্টারনেটের সুবিধা অসুবিধা, এটা তোমরা নিজেরাই লিখতে পারবে, কারণ সবার হাতে এখন মোবাইল থাকে, ইন্টারনেটের সুবিধা অসুবিধাকে তোমরা নিজেরা বুঝতে পারবে। এবার সোমপ্রকাশ এবং বঙ্গদর্শন পত্রিকা তৎকালীন সমাজে জাতীয়তাবাদের ভূমিকা গ্রহণ করেছিল, এরকমভাবে এই প্রশ্নটা দেখবে। তোমরা আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের ভূমিকা লেখো, 2 নম্বরের মতো করে দেখে রাখবে, 2-4 নম্বরের মতো। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এটা, হ্যাঁ। তারপরে স্মৃতিকথা ও আত্মজীবনী কীভাবে দেশভাগ সম্পর্কিত ইতিহাস চর্চায় নতুন উপাদান সরবরাহ করেছে। দেখো প্রথম অধ্যায় স্মৃতিকথা আত্মজীবনী তোমরা পড়েছো, এবার সেই জিনিসটা তোমরা অষ্টম অধ্যায় পড়ছো, দেশভাগ সম্পর্কিত ইতিহাস চর্চায় নতুন উপাদান সরবরাহ করছে কীভাবে। 25 নম্বর, দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তির জন্য স্বাধীন ভারত সরকারের কী কী উদ্যোগ নেয় বা ভারত সরকার কীভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারত ইউনিয়নে সংযুক্ত করেছিল, বা স্বাধীনতা সংগ্রামে বল্লভভাই পটেলের মানে ভূমিকা কী ছিল, মানে ভারত যুক্ত করার ক্ষেত্রে। তো এই জায়গাগুলো একটু দেখে রাখবে, তো দেখবে তোমরা লিখে আসতে পারছো। খুব বেশি কিন্তু প্রশ্ন দেওয়া আছে তোমাদের মনে হতে পারে, কিন্তু তোমরা একটু ঠান্ডা মাথায় বসবে, 8টা অধ্যায়কে দেখবে, কোন কোন অধ্যায় কী কী বলা হয়েছে সেই টপিকগুলোকে ভালো মতো করে দেখবে, কোন জায়গাগুলোকে গুরুত্বপূর্ণ বলছে সেগুলোকে একটু 2-3 লাইন দেখে নিবে, কোন সালে হয়েছিল, কে করেছিল, কবে করলো, প্রকাশ কবে হলো, কী কী কারণ বলা হয়েছে, কী কী উদ্দেশ্য বলা হয়েছে, কী গুরুত্ব বললো, কেন হলো, এই জিনিসগুলো একটু ঠিকঠাক করে তোমরা যদি দেখে যেতে পারো তাহলে কিন্তু অটোমেটিক্যালি তোমরা পরীক্ষার হলে কিন্তু লিখে আসতে পারবে। ওকে, যারা একটু ভালো পড়াশোনা রয়েছে, একটু ভালো রেজাল্ট করতে চাও, যারা একটু অনুসন্ধিৎসু ইতিহাস কিনে জানতে চাও, তারা একটু অতিরিক্ত প্রশ্নগুলো চোখের দেখা দেখে যাবে, কারণ এগুলাও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। ডিরোজিওর নেতৃত্বে নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল আন্দোলনের বিবরণ দাও, এই আন্দোলনের সীমাবদ্ধতা ব্যর্থতা তোমরা কিন্তু দেখে রাখবে। তারপরে ব্রাহ্ম সমাজের আন্দোলনের বিবর্তন, বিভাজন, অবদান ও বৈশিষ্ট্য দেখবে। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন বা বিশ্বভারতী ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও, বা বলতে পারে মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা পরিচয় দাও। হ্যাঁ, তারপর টিকা দেখে রাখবে, মহারানীর ঘোষণাপত্রের তাৎপর্য, কিছু ইতিহাস চর্চা এবং পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা তোমরা দেখবে। তারপর 19 শতকে কৃষক উপজাতি বিদ্রোহের বৈশিষ্ট্য কী ছিল, মিরাট ষড়যন্ত্র মামলা, এর আগেও বলেছি, প্রীতিলতা ওয়াদ্দেদার, সারা ভারত কিষাণ সভা, এই জিনিসগুলো দেখবে। এবং শ্রমিক আন্দোলন সম্পর্কে গান্ধীজি ও কংগ্রেসের দৃষ্টিভঙ্গি কী ছিল। তো যারা অনুসন্ধিৎসু আছো তারা একটু দেখতে পারো। আর বাকি যারা একটু দুর্বল মানের স্টুডেন্ট রয়েছে তারা ইম্পর্টেন্ট যেগুলো ট্রিপল স্টার করে দেওয়া প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোকে দেখবে। যারা একটু বেশি পড়তে চাও তারা ট্রিপল স্টারের সঙ্গে ডবল স্টার প্রশ্নগুলো একটু দেখে যাবে, তাহলে দেখবে অনেকটা উপকার পাবে ইতিহাস পরীক্ষায়। দেখো বন্ধুরা, আগে যে প্রশ্নগুলো বললাম সেগুলো 8 বা 4-এ তোমরা ঠিকঠাক করে দেখছো বা মোটামুটি ডিটেলসে দেখে রাখলে সেখান থেকে 2 নম্বরের প্রশ্ন আসলে লিখে দিতে পারবে। কিন্তু তোমাদের বেসিক্যালি 8টা অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন একটু ভালো পরিমাণেই পড়তে হবে। 5-6টা করে 2 নম্বরের প্রশ্ন পড়ে কমন পাবে, কিন্তু 11টা প্রশ্ন কিন্তু কমন পাবে না। তোমাদের 16টা প্রশ্ন থাকবে, তার ভিতর থেকে পছন্দ মতো 11টা প্রশ্ন লিখতে হবে। 8টি অধ্যায় রয়েছে, প্রত্যেকটা অধ্যায় থেকে 10টা করে প্রশ্ন হলে 80টা তোমাদের 2 নম্বর পড়তে হয়। হ্যাঁ, তো অনেক সময় দেখাই যায় যে 2-এর প্রশ্ন 4-এ আসছে, 4-এর প্রশ্ন 2-এ আসছে, বা 8-এর কোনো লেজুর প্রশ্ন 2-এ ঢুকে যাচ্ছে। তো এরকম টাইপের কিন্তু গত বছরের যে ট্রেন্ডিংগুলো রয়েছে, ট্রেন্ডিং সালগুলো দেখলে বোঝা যাচ্ছে যে ইতিহাস প্রশ্নপত্র কিছুটা হলেও একটু অভিনবত্ব কিন্তু নিয়ে আসছে। তাই তোমাদের 2 নম্বরের প্রশ্নগুলোকে গুরুত্ব দিতে হবে। আর ইতিহাসে ভালো রেজাল্ট করার জন্য কিন্তু ছোটো প্রশ্ন কিন্তু খুব ভালো মতো করে পড়তে হবে এবং 2 নম্বরের প্রশ্নের উত্তর কিন্তু ঠিকঠাক করে লিখে আসতে পারলে তোমরা কিন্তু খুব ভালো নম্বর পেতে পারো। কারণ ইতিহাসে কিন্তু তোমাদের 68 নাম্বার, মানে 58 নম্বর তোমাদের লিখিত কিন্তু ছোটো প্রশ্নের উপরেই থাকবে, 10 নম্বর স্কুল থেকে প্রজেক্ট, 68 নাম্বার। কেউ যদি বড় প্রশ্ন না পড়ে ছোটো প্রশ্নকে ভালো করে পড়ে সে কিন্তু খুব ভালো মতো করে নাম্বার তুলে আনতে পারবে। কিন্তু বড় প্রশ্নগুলো দেখে গেলে তাদের মার্কসটা আরও বেশি উঠবে। তো 2 নম্বরের ক্ষেত্রে তোমার যে যে প্রশ্নগুলোকে গুরুত্ব সহকারে দেখবে, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো, 1878 খ্রিস্টাব্দে ইংরেজ বা ব্রিটিশ সরকার কেন সোমপ্রকাশ পত্রিকার প্রকাশ বন্ধ করে দেয়, সাময়িক পত্র ও সংবাদপত্রের মধ্যে পার্থক্য লেখো, ইতিহাসের উপাদান হিসাবে সংবাদপত্রের গুরুত্ব কী, নারী ইতিহাস চর্চার গুরুত্ব কী, স্মৃতিকথা বা আত্মজীবনী কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে ব্যবহার করা হয়, নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো, মেকলে মিনিট কী, তিন আইন কী, ফোর্ট উইলিয়াম কলেজ কে কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন, ব্রাহ্ম সমাজের দুটি সংস্কার উল্লেখ করো। ব্রাহ্ম সমাজে কিন্তু তোমরা আগেই পড়ছো, তাহলে ওটা পড়লে কিন্তু এখানে পড়ে যাচ্ছ। মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন, 1813 সালে সনদ আইনের গুরুত্ব লেখো, পাশ্চাত্য শিক্ষার বিস্তারে ডেভিড হেয়ার, ডেভিড হয়ে গেছে, হ্যাঁ, তো ডেভিড হেয়ারের অবদান উল্লেখ করো। হ্যাঁ, ডেভিড হেয়ার কিন্তু বলেছি আমি, ডেভিড হেয়ারের স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন কেন, কেন কাদেরকে শ্রীরামপুত্রই বলা হয়, খুদকাটি প্রথা কি, মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কী ছিল, নীল কমিশন কী উদ্দেশ্যে গঠিত হয়, বিপ্লব বিদ্রোহ অভ্যুত্থান ও কুদেতা বলতে কী বোঝো, কিনারাম বেচারাম কি, দামিনী কুহ কি, এলাকা চাষ ও বেলেকা চাষ কি, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কী ছিল, ইলবার্ট বিল বিতর্ক কী, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। এরপরে দেশীয় ভাষা সংবাদপত্র আইন কি, জমিদার সভা কবে কেন গঠিত হয়, এটা কিন্তু তোমরা প্রথমেই পড়ে নিচ্ছ, প্রথম 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে। ঠিকঠাক করে বড় প্রশ্নটা পড়লে কিন্তু জমিদার সভা কবে কেন প্রতিষ্ঠা হয় বা গঠিত হয় বুঝতে পারবে। মহারানী ঘোষণাপত্র কিংবা তাৎপর্য কি, এটা কিন্তু আগেও দেওয়া আছে। কে কী উদ্দেশ্যে ভারত সভা প্রতিষ্ঠা করেন এটাও দেওয়া আছে। ভারত সভা তো পড়লেই তোমরা এটা পারবে, বড় প্রশ্নগুলো পড়লেই 2 নম্বরের প্রশ্ন অনেকগুলো হয়ে যাবে। কাকে ও কেন বাংলা গুটেনবার্গ বলা হয়, চার্লস উইলকিন্স কে ছিলেন, তিনি কেন বিখ্যাত, জেমস অগাস্টাস হিকি স্মরণীয় কেন, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী, বাংলা হরফ নির্মাণে পঞ্চানন কর্মকারের অবদান লেখো বা পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন, উইলিয়াম কেরি স্মরণীয় কেন, কে কেন বেঙ্গল কেমিক্যাল ও ফার্মাসিউটিক্যাল ওয়ার্কার্স লিমিটেড প্রতিষ্ঠা করেন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণী কেন যোগদান করেননি বা সরে দাঁড়ায় কেন, তিন কাঠিয়া প্রথা কী? বাবা রামচন্দ্র কে ছিলেন? AITUC বা নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? মাদারি পাশি কে ছিলেন? ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব লেখো। 1929 সালে শিল্প বিরোধী বিল বা জননিরাপত্তা বিলকে কী বলা হয়েছিল? কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। ভারতীয় কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? চৌরি চৌরার ঘটনা গুরুত্বপূর্ণ কেন? রম্পা বিদ্রোহ কেন হয়েছিল? কে কবে ফরওয়ার্ড ব্লক গঠন করেন? রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? এটা আবার চারেও আসতে পারে, দুইয়ে আসার সম্ভাবনা বেশি। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি? অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? এটা অনলাইন হয়ে গেছে, সরি, এটা কার্লাইল সার্কুলার কি? হ্যাঁ, কার্লাইল সার্কুলার কি? তারপরে পুনা চুক্তির গুরুত্ব বা শর্ত লেখো। এরপরে তোমরা দেখবা মান দুইয়ের জ্যোতিরাও ফুলে কে ছিলেন? পত্তি শ্রীরামুলু, লক্ষ্মী স্বামীনাথন, হরিচাঁদ ঠাকুর এরা স্মরণীয় কেন? অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝো? দলিত কাদেরও কেন বলা হয়? বেঙ্গল ভলেন্টিয়ার্স বা বিভি এর গুরুত্ব লেখো। হ্যাঁ, এটা তোমরা পড়ছো আগে। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি? LOC বলতে কী বোঝো? অপারেশন পোলো বা হায়দ্রাবাদ কীভাবে ভারতভুক্ত হয়? মাউন্ট ব্যাটেন প্রস্তাব বা পরিকল্পনা, এটা চারেও আসতে পারে, দুইও আসতে পারে। দর কমিশন বা রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠন করা হয়েছিল বা কেন গঠিত হয়েছিল? স্মৃতিকথা কীভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসাবে ব্যবহার করা হয়? আজাদ কাশ্মীর কি? দেশভাগের পর পুনর্বাসনের যুগ বলতে কী বোঝো? পিপিসু কি? তো এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো সঠিকভাবে অনুশীলন তোমরা যদি করে যেতে পারো, তোমরা বলতে পারো স্যার অনেকগুলো প্রশ্ন আপনি বলে দিলেন পরীক্ষার প্রাক মুহূর্তে, এতগুলো প্রশ্ন পড়ে কি পরীক্ষা দিতে যাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই যাওয়া যায় না, কিন্তু মাধ্যমিকের মতো একটা বড় পরীক্ষায় ভালো ফল করতে গেলে অবশ্যই এই প্রশ্নগুলো তোমার কিন্তু নখদর্পণে থাকা উচিত, নচেত তোমরা কিন্তু পরীক্ষার হলে গিয়ে বিপদে পড়তে পারো। তোমরা তোমাদের টিচারদের কাছ থেকে শুনে নিতে পারো যে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ কিনা, বা তোমাদের স্কুল শিক্ষক বা গৃহশিক্ষকের কাছে শুনে নিতে পারো এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ কেন। তো এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলও দেখতে পারো যে এই প্রশ্নগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ তোমাদের কাছে মনে হবে, বা তোমরা এখান থেকে কিছু কাটছাট করতে পারো যে না এই প্রশ্নগুলো কাটছাট করে আমরা যেতে পারি, তো তোমরা যেতেই পারো। কিন্তু আমার মনে হলো এই প্রশ্নগুলো তোমাদের যদি রেডি থাকে তাহলে পরীক্ষা কিন্তু যথেষ্ট ভালো করে দিতে পারবে। প্রশ্ন সংখ্যা বেশি হতে পারে, কিন্তু তোমরা যে সারা বছর ধরে পড়েছো তোমরা একটু ডিটেলস দেখার চেষ্টা করবে কোন কোন জায়গাগুলো গুরুত্বপূর্ণ আছে, কোথায় কোথায় ট্রিপল স্টার করা আছে বড় বড় প্রশ্নে, সেই জায়গাগুলো একটু গুরুত্ব সহকারে দেখে গেলে আশা করছি তোমাদের কিন্তু মাধ্যমিক 2024 ইতিহাস পরীক্ষা কিন্তু যথেষ্ট ভালো হবে। এবং তোমরা ছোটো প্রশ্নটাকে একটু ভালো করে দেখে যাবে, তাহলে কিন্তু দেখবে কোনো রকম অসুবিধা কিন্তু হবে না। তো এতক্ষণ ভিডিওটা দেখলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।